শুভ দুপুর আমার ইউটিউব পরিবারের সকল সদস্যদের। তো আপনারা কেমন আছেন? আমি আগেই সরি চাই, কারণ আমি ভিডিও দিতে পারিনি দুদিন রান্নার কারণ আমাদের এখানে কারেন্ট ছিল না, এক জায়গায় কেবিল বাস্ট হয়েছিল সেই কারণে। তো যাই হোক, দেখাই আজকে কি রান্না করেছি, তারপরে বাকি কথা বলছি। এই যে এখানে হয়েছে গরম গরম ভাত, আর এখানে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, আর এখানে ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছি ধনে পাতা দিয়ে। তো এবার হচ্ছে নিশ্চয়ই মহালয়া তো সবার খুব ভালোই কাটবে। ঠাকুর দেখতে গেছেন কেউ? আমার কিন্তু ঠাকুর দেখা হয়েছে, আমার শ্রীভূমি থেকে ঠাকুর দেখা শুরু হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, পুজো খুব ভালো কাটাবেন, খুব আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।